Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
MOHABISHSHO YOGA পূর্ণ হাওয়া, প্রথম বন্ধনীর ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ। MOHABISHSHO YOGA whole breath, first ব্র্যাকেটের ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগা। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দম কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দম কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন নাও, উত্তম শব্দ অবলিক বাক্য নীরব অবলিক উচ্চ স্বরে দ্রুত লয়ে অবলিক ধীর লয়ে বলো, পূর্ণ দম নাও, পূর্ণ দম ছাড়ো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন, ধীর অবলিক দ্রুত লয়ে মুখ দিয়ে অবলিক নাক দিয়ে। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সে কি সামান্য চোরা, সে কি সামান্য চোরা, ধরবি কুনা কানসিতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। পাতালে চোরের বহর দেখায় আসমানের উপর, পাতালে চোরের বহর দেখায় আসমানের উপর। তিন তারে হচ্ছে খবর, তিন তারের হচ্ছে খবর, শুভাশুভ যোগ মতে।
ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। সে কি সামান্য চোরা, সে কি সামান্য চোরা, ধরবি কুনা কানসিতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। কোথা ঘর কে বাসে না, কে করে ঠিক ঠিকানা। কোথা ঘর কে বাসে না, কে করে ঠিক ঠিকানা। হাওয়ায় তার লেনা দেনা, হাওয়ায় তার লেনা দেনা, হাওয়ায় মূলা ধার তাতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। সে কি সামান্য চোরা, সে কি সামান্য চোরা, ধরবি কুনা কানসিতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। চোর ধরে রাখবি যদি হৃদগরদ কর খাটি, চোর ধরে রাখবি যদি হৃদগারদ কর খাটি। লালন কয় খুঁটি নাটি, লালন কয় খুঁটি নাটি, থাকতে কি চোর দেয় ছুতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। সে কি সামান্য চোরা, সে কি সামান্য চোরা, ধরবি কুনা কানসিতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mohabishsho Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।